আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতন হলো। অতঃপর কয়েকদিন পরেই অর্থাৎ পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলো এবং আট তারিখে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো। সেই সরকারের প্রধান হলেন আমাদের শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতির এক বুক ভরা আশা যে এমন একটা ব্যক্তি আমাদের সরকার প্রধান হলেন যিনি শান্তিতে নোবেল জয়ী। বাংলাদেশে এ যাবৎ অর্থাৎ পিছনে ফেলে আসা যে অশান্তি, অস্বস্তিকর পরিবেশের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ সময় কাটিয়েছে, আর না জানি সেগুলো কিছুই থাকবে না। বাংলাদেশের রাজনীতিতে, সমাজে শুধু শান্তির বাতাস প্রবাহিত হবে। কিন্তু জাতির দুর্ভাগ্য, নয়টি মাস ধরে অতীতে যে শান্তিগুলো ছিল সেটিও হারিয়ে ফেলেছে এ জাতি। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের আমলে শুধু অশান্তি, অস্বস্তিকর, গুম, খুন, হত্যা, লুটপাট, রাহাজানি, ছিনতাই, সর্বক্ষেত্রে মব কালচার। কি বলা যাবে আর, যেখানে আইনে কোনো শাসন নেই, নাগরিক জীবনের কোনো নিরাপত্তা নেই, আজ অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর, দেশের অব মৌলিক অবকাঠামোগুলো আজ হুমকির সম্মুখীন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সব কিছু আজকে হুমকির সম্মুখীন। বাংলাদেশের আকাশে যে স্বাধীন পতাকা পতপত করে উঠত সেটা হয়তো থাকে কি না, এরকম একটা অবস্থা মধ্যতে জাতি আমরা নাগরিক জীবনযাপন পার করছি। তাহলে আজকে প্রশ্ন হচ্ছে, তিনি কোন শান্তিতে নোবেল পেয়েছিলেন আর তার কাছে কোন শান্তি আশা করছি? নোবেল যে শান্তিতে পেয়েছেন এটাকে তো অস্বীকার করতে পারি না, তবে নোবেলটা কি তার এটাও কি ম্যাটিকুলাস ডিজাইনের একটি অংশ, তার নোবেল প্রাপ্তিটা? বাংলাদেশের মানুষ অত্যন্ত আবেগপ্রবণ। এই বাংলাদেশের মানুষের এই আবেগ প্রবণতাকে উপলব্ধি করে আজ একাত্তর সালে বাংলাদেশে যারা বিরোধী বিরোধিতা করেছে, তারা কি এই বাংলাদেশের মানুষের আবেগের আবেগকে উপলব্ধি করেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নোবেল জয়ী নোবেল দিয়েছিলেন যে এই নোবেলটা ডক্টর মোহাম্মদ ইউনূস ঝুলালেই বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট আজ ইউনূসের পক্ষে আসবে, আর তখনই ডক্টর ইউনূসকে দিয়ে আমরা যা ইচ্ছা তাই এখানে করব। ডক্টর ইউনূস আন্তর্জাতিক ব্যক্তিত্ব, এটা ঠিক, আর যার জন্য আজ অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে শুধু এই যে দিনের পর দিন প্রতিদিন গণ্ডগোল পাকানো, আজকে বাংলাদেশের সীমা পরিসীমার মধ্যে সীমাবদ্ধ নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পর থেকেই একের পর এক ভারতকে আক্রমণ করে কথা, আর পাকিস্তানের সাথে তার এক গভীর গোপনে গোপনে গভীর সখ্যতা তৈরি করা। আজকে বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে আজ বাংলাদেশের যে কোনো সীমান্তে গোলমাল, সেন্ট মার্টিন নিয়ে গোলমাল, করিডোর নিয়ে গোলমাল, এই গোলমালটা, গণ্ডগোলটা, এই অশান্তি, অস্বস্তিটা আজকে দেশের সীমা পার হয়ে গেছে। না হলে, এবং এই যে কিছুদিন আগে এখন যে ভারত আর পাকিস্তান প্রায় যুদ্ধের মুখোমুখি, এখানে তো মনে হচ্ছে যে ইউনূসের একটা সুরসুরি আছেই। না হলে ভারত পাকিস্তানের যুদ্ধের ক্ষেত্রে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংবা ইউনূস সরকারের বিভিন্ন উপদেষ্টা আজকে এই ধরনের বক্তব্য দিচ্ছেন কি করে?
আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় এক কথা বলেছে যে বাংলাদেশের সীমান্ত আজকে অন্যের হাতে বা অন্যের দখলে বা অন্যের নিয়ন্ত্রণে। কত বড় ন্যাক্কারজনক কথা! একজন সরকারের দায়িত্বশীল উপদেষ্টা হয়ে যদি আমাদের সীমান্তটা অন্যের নিয়ন্ত্রণে বলে, তাহলে কি আর বাংলাদেশ স্বাধীন বলে কিছু আছে? অর্থাৎ এটা তো তারই ইঙ্গিত যে বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতাকে নষ্ট করে দেওয়া হয়েছে। আবার অথবা বাংলাদেশের সীমা পরিসীমাকে সংকুচিত করা হচ্ছে। আবার আজ আরেক উপদেষ্টা রিজওয়ানা হাসান বললেন এক কথা যে বাংলাদেশে বাংলাদেশকে তার মানচিত্র নতুনভাবে আঁকতে হবে। তাহলে এই কথাগুলো কি বলে, কি বোঝায়? আর সীমান্ত চলে গেছে অন্যের দখলে, অন্যের নিয়ন্ত্রণে, এটা পররাষ্ট্র উপদেষ্টার কথা। আর রিজওয়ানা হাসান বলছে নতুন করে মানচিত্র আঁকতে হবে। তাহলে পাঁচপান্ন হাজার পাঁচশো আটানব্বই বর্গ মাইলে মানচিত্র থাকছে না। অপরদিকে বিমান বাহিনীর এক অনুষ্ঠানে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কি কথাটা বললেন যে পরাজয়ের কোনো অপশন নাই, যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। ঠিক এমন একটা সময় এই কথাটা বললেন যখন ভারত পাকিস্তান যুদ্ধের মুখোমুখি। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যুদ্ধটা করবেন কার সঙ্গে? আজ এটা তো একটা প্রশ্ন। আমাদের তিন দিকেই ভারত বেষ্টিত একটা দেশ, শুধু একদিকে কিছু মিয়ানমারের সীমান্ত এবং বঙ্গোপসাগর। তাহলে আমাদের যে কোনো যুদ্ধ তো করতে গেলে ভারতের সঙ্গে করতে হবে, কিন্তু ভারতের সঙ্গে আমাদের যুদ্ধের তো কোনো ইস্যু নেই, কোনো কিছুই নেই যুদ্ধ করার মতো। তাহলে তিনি যুদ্ধ করবেন কার হয়ে, কার সঙ্গে? নিশ্চিত তিনি তিনি কি ইঙ্গিত করছেন না যে পাকিস্তান ভারত যখন যুদ্ধ লাগবে তাহলে নিশ্চয় সে যুদ্ধের শরিক হয়ে যাব আমরাও। তাহলে এইগুলো দেশের জন্য একটা বিপদ ডেকে আনা কি অশুভ লক্ষণ নয়?
তাহলে আজকে ভারত পাকিস্তানের গণ্ডগোলের সঙ্গে বাংলাদেশকে জড়িয়ে দিল ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে তিনি কোন শান্তিটা আমাদের জন্য নিয়ে আসছেন? আজকে এটাই আমাদের একটা মৌলিক প্রশ্ন হয়ে উঠেছে। আর কেনই বা তিনি এই গণ্ডগোলের সঙ্গে জড়াবেন? এবং এটা নিশ্চিত যে পাকিস্তানের সঙ্গে তার গোপন একটা কানেক্টিভিটি আছে। শুধু তাই নয়, আবার একটা ছবিও দেখা গেল পাকিস্তান হামলার পরপর, সেখানে এক সন্ত্রাসী গোষ্ঠী আছে, জঙ্গি গোষ্ঠী আছে, নিষিদ্ধ সংগঠন লস্করে তৈয়বা, তার সঙ্গে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুলের। তাহলে পাকিস্তানের সঙ্গে যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা গোপন ষড়যন্ত্র আছে, সখ্যতা আছে এবং ভারতের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র, এটা তো পরিষ্কার। তাহলে শুধু তাই নয়, এটা তো অনেক আগে থেকে আলামত দেখা যাচ্ছে যে মুক্তিযুদ্ধ ভিত্তিক বাংলাদেশের যে গর্বগুলো আছে আমাদের, সেগুলোকে নষ্ট করার তো পাঁয়তারাই সবসময় ডক্টর মোহাম্মদ ইউনূস লিপ্ত হয়ে গেছে। তাহলে রাষ্ট্র কি ইউনূসের কাছে নিরাপদ? আর দুঃখজনক হলো সত্য যে এই শিক্ষিত যুগে, সভ্য যুগে আজকে আমাদের রাজনৈতিক দলের, বিশেষ করে ইউনূসের সঙ্গে যারা, ইউনূসের সঙ্গে নাইবা বলি গণ অভ্যুত্থানে যারা যেসব অংশগ্রহণকারী রাজনৈতিক দল, যাদের কেন্দ্রীয় নেতাগুলো নির্বাচন নির্বাচন গণতন্ত্র গণতন্ত্র করে চিৎকার দিচ্ছেন এবং যখন স্বাধীনতাকে নষ্ট করার মতো কোনো আলামত আসতেছে ডক্টর ইউনূসের পক্ষ থেকে, তখন সেই রাজনৈতিক দলগুলো আজকে একাত্তরের পক্ষে দাঁড়িয়েছে, মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়েছে, দেশের অস্তিত্বের, স্বাধীনতা সার্বভৌমত্বের মর্যাদার পক্ষে দাঁড়িয়ে গেছেন। কিন্তু সে দলের হাইকমান্ডের নেতারা যা বলছে তা তৃণমূল তৃণমূলের কর্মীরা কিছুই বোঝে না। তারা কাকে আক্রমণ করতে হবে আর কাকে করতে হবে না এটাও তারা বোঝে না। আজ হাইকমান্ডে তাদের হাইকমান্ডের নেতারা, দলের নীতি নির্ধারকেরা কী বক্তব্য দিচ্ছে আর তৃণমূলের কর্মীরা তারা কি করে বেড়াচ্ছে, তৃণমূলে, কি থানায়, কি ইউনিয়ন পরিষদ, কি উপজেলা পরিষদ, সব সরকারি দপ্তর অধিদপ্তরগুলোতে তারা এটাও বোঝে না। আজ কাকে আক্রমণ করার কথা, কাকে আক্রমণ করার কথা না, এটাও তারা বোঝে না। অর্থাৎ হাইকমান্ডের সঙ্গে, হাইকমান্ডের নেতাদের সঙ্গে কিংবা দলের নীতির সঙ্গে আজ তৃণমূলের কোনো সম্পর্ক নেই, মনে হচ্ছে সাংঘর্ষিক। হাইকমান্ড কি চাচ্ছে আর এরা কি করছে? হয় হাইকমান্ড তার তৃণমূলের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না, নচেত হাইকমান্ডের কথাগুলো তৃণমূলের নেতাকর্মীরা পছন্দ করছে না। আমি নাম নাইবা বললাম, কিন্তু যাদেরকে নিয়ে ডক্টর ইউনূস গণ অভ্যুত্থান, যে রাজনৈতিক দলের লোকগুলোকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ডক্টর ছাত্র সমন্বয়করা গণ অভ্যুত্থান সফল করেছে, আমি সেই সব রাজনৈতিক দলের কথাগুলোই বলছি। আর এটা ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝে গেছে যে এই গণ অভ্যুত্থানে যেসব রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেছে, তারা তাদের তৃণমূলের যে নেতাকর্মী, এই নেতাকর্মীগুলো জাতীয় বিষয়গুলো বুঝবে না, অতএব জাতীয় নেতাগুলো তৃণমূল কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে না, অতএব আমার বিরুদ্ধে এরা কোনো আন্দোলন করতে পারবে না, কাজেই এরা নির্বাচন আমার কাছে আদায় করতে পারবে না। যার জন্য আজকে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস যত এই যে দক্ষিণ এশিয়ায় এই সব দেশগুলো নিয়ে রাজনীতি শুরু করছেন, অপরাজনীতি, গণ্ডগোল, আজকে এই যদি দেশের জনগণগুলো তার সম্পর্কে এখনো বুঝতে পারত তাহলে সম্ভব ছিল না। কিন্তু ডক্টর ইউনূস জানে যে দেশের সিংহভাগ মানুষ এখন নির্বোধ। কারণ আমার আমি যে ওই নোবেলের মূলা ঝুলিয়ে দিয়েছি, ওই নোবেলটা, এই নোবেল দিয়ে সবার চোখের সামনে পর্দা ফেলে দেওয়া হয়েছে, সবাইকে অন্ধ করে দেওয়া হয়েছে যে তিনি তার মিশনকে বাস্তবায়ন করা নিয়ে ব্যস্ত হয়ে গেছেন। আজকে চুয়ান্ন বছর একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকেই এখন পর্যন্ত আমাদের দেশের আয়তন নিয়ে, স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কারোর সঙ্গে কোনোদিন কোনো গণ্ডগোল হয়নি, স্বাধীনতা সার্বভৌমত্ব কোনো হুমকির সম্মুখীন হয়নি। কিন্তু আজকে আজ দেশের মানচিত্রকে বদলাইতে হওয়ার কথা শুনছি, আবার দেশের সীমান্ত অন্যের নিয়ন্ত্রণে, এগুলো স্বয়ং সরকারের দায়িত্বশীল মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টাদের মুখে শুনছি। এটা তো আর আমার আপনার মতো সাধারণ মানুষের কাছে শোনা নয়। তাহলে এরা দেশকে নিয়ে যাচ্ছে কোথায়? তার দেশের কল্যাণের জন্য এসছে, না দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য এসছে, স্বাধীনতার সার্বভৌমত্বকে হারিয়ে দিতে এসছে? উনিশশো একাত্তর সালের তেইশে মার্চ তৎকালীন আমেরিকার রাষ্ট্রদূত আমাদের এই ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর সঙ্গে মিটিংয়ে বলেছিলেন যে, মিস্টার মুজিব, আপনি ওই সেন্ট মার্টিন দ্বীপে কেবল আমাদের জাহাজকে ভিড়ে থাকতে দিন, বিনিময়ে আপনি স্বাধীনতা পাবেন। কিন্তু বঙ্গবন্ধু বলেছিল যে আমি এক ইঞ্চি বাংলাদেশের এক ইঞ্চি মাটি আমি কাউকে দিয়ে আমার স্বাধীনতা অর্জন করতে আমি চাই না। সেদিন প্রত্যাখ্যান করেছিল। তারপরে উনিশশো একাত্তর সালে সে স্বাধীনতা অর্জন করেছিল। এটা হচ্ছে একাত্তর সালের স্বাধীনতা। আর চব্বিশের স্বাধীনতার কথাবার্তা বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে স্বাধীনতা আজকে দেশের সীমান্ত অন্যের নিয়ন্ত্রণে দিয়ে দেওয়া হয়েছে, করিডোরটা যাই যাই অবস্থা হয়ে গেছে। এটা চব্বিশের স্বাধীনতা। একাত্তরের স্বাধীনতা চব্বিশের স্বাধীনতার মধ্যে এটাই তফাৎ। আজকে আমি মৌলভী মাওলানাদেরকে বলবো যে খুব ভারত বিরোধী ভারত বিরোধী কথাবার্তা বলেন। আরে ভারতের সঙ্গে লড়াই করে আমরা বঙ্গোপসাগর জয় করেছি, ভারতের কাছ থেকে আমরা ছিটমহলগুলো দখল করেছি। আর আপনারা যে চব্বিশে ডিসেম্বরকে সমর্থন করে যাচ্ছেন, ডক্টর ইউনূসকে সমর্থন করে যাচ্ছেন, আজকে কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা বলছেন যে সীমান্ত অন্যের দখলে? আজ করিডোরটা সেন্ট মার্টিন দ্বীপটা যায় যায় অবস্থা। জনগণকে ধোকা দিয়ে বোকা বানানোর জন্য একটা নামকরণ করা হয়েছে যে মানবিক করিডোর। এতটাই মানবিক হয়ে গেছেন। আজকে আপনাদের মুখে ক্লো, নীরব আপনারা। খুব যে বীর যোদ্ধা, ওই আমেরিকার প্রেসক্রিপশান, এই জন্য সব নীরব। আমেরিকা কোন আজ ইসলামের জন্য, মুসলমানের জন্য আপনারা নাকি অত্যন্ত লড়াকু, বিদ্রোহী। ইসলামের একটু মুসলিম বা ইসলামের ওই মুসলিম উম্মার বা ইসলামের একটু ক্ষতি হতে আপনারা কোথাও দেবেন না। যদি আমেরিকা কোন ইসলামী দেশ, আমেরিকার শাসকেরা কোন মুসলমান, যে তারা তাদের প্রেসক্রিপশানে আপনারা চলছেন, ধোকা দিয়ে বোকা বানানোর জায়গার পান না আপনারা। ধর্ম নিয়ে ভণ্ডামি, ওই সুন্নাতের পোশাক পরে আপনারা ভণ্ডামি শুরু করছেন, ইসলামকে নিজের ব্যবসা শুরু করছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী তার পোশাক আশাক নিয়ে আপনারা ভণ্ডামি শুরু করছেন, অশুভ পায়তারা শুরু করছেন, মানুষকে ধোকা দিয়ে বোকা বানানোর চেষ্টা করছেন। কি পেলেনটা কি বিনিময়ে? আমরা পাচ্ছিটা কি দেশবাসী? আর দেশবাসী আপনারা একটু চোখ মুখ খোলেন। দেশের মানুষকে কিভাবে শান্তি দিতে হবে, দেশের মানুষকে আইনের শাসনের অধীনে নিয়ে আসতে হবে। এখানে মব জাস্টিস, মব কিলিং, হত্যা, কু, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সবগুলোকে নিয়ন্ত্রণ না করে আজকে সবগুলো যেন দিন দিন বিকাশমান, ওপেন, আর সেগুলোর দিকে কোনো নজর নেই। মানুষের অর্থনৈতিক অবকাঠামো ভঙ্গুর, কাজে মানুষের কল্যাণের দিকে সরকার কোনো চিন্তা ভাবনা নেই, শুধু গণ্ডগোল পাকানো ছাড়া। শুধু গণ্ডগোল, প্রতিদিন গণ্ডগোল, প্রতিদিন গণ্ডগোল। গণ্ডগোলটা এমনভাবে নিয়ে এসছে, পাক ভারত যুদ্ধকে বাংলাদেশে টেনে নিয়ে এসছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আচ্ছা, বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অস্তিত্বের সম্মুখীন, আর যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলছে বিমান বাহিনীকে কার সঙ্গে যুদ্ধ করবে? এটাও তো বুঝতে হবে যে ভারতের সঙ্গে বাংলাদেশের যুদ্ধ করার কোনো সক্ষমতা আছে, সামরিক সক্ষমতা আছে? কি করবে এরা? তাহলে পাকিস্তানের সেনাবাহিনী ভারতের সাথে যুদ্ধ করবে, আর আমাদের সেনা অফিসাররা, জেনারেলরা যে কী করবে? ওই পাকিস্তানি সেনা সেনাদের ওই পোশাক আশাক ধুয়ে দিবে, ভাত রুটি রান্না করে খাওয়াবে, এই তো। তাছাড়া এরা আর কি করবে?
এমন একটা পর্যায়ে নিয়ে চলেছে। আজ আমার কথা শুনলে হয়তো সেনাবাহিনী আমার উপর রেগে যাবে, কারণ অপ্রিয় সত্য কথা সবসময় বলতে হয় না, তারপর না বললে তো হয় না, বিবেকের তাড়নায়। যে দেশের সেনাবাহিনী একটা ছাত্র মুখে ধমক খায়, দেশের যে দেশের সেনাবাহিনীর সামনে ওপেন বাড়িঘর লুটপাট হয়, অগ্নিসংযোগ হয় সাধারণ পাবলিকের হাতে, লুটেরাদের হাতে, যে দেশের সেনাবাহিনী একটা দেশের সন্ত্রাস লুটেরাদেরকে কন্ট্রোল করতে পারে না, সে দেশের সেনাবাহিনী যে আবার ভারতের সঙ্গে যুদ্ধ করবে। আর ডক্টর ইউনূস এভাবে বলছেন নাকি যে পরাজয়ের কোনো অপশন নাই। আরে পরাজয় তো ঘটেই গেছে সেনাবাহিনীর আমাদের। নিজের দেশের নিরস্ত্র মানুষের, যে মানুষের হাতে লাঠি নিয়ে লুটপাট করছে তাদের সঙ্গে সেনাবাহিনী পারে না, তাদের ধমক খাচ্ছে, আর সে দেশের সেনাবাহিনী যুদ্ধ করবে একটা বিশ্বের এক চতুর্থ শক্তিশালী মানে সামরিক বাহিনীর সঙ্গে, এরা কি করবে তাহলে? তাহলে ডক্টর ইউনূসের এটা কি ইঙ্গিত করে কথাটা, যে যুদ্ধের জন্য প্রস্তুত যদি না থাকি, বলছে এমন একটা বিশ্বে আমরা বসবাস করছি যেখানে যুদ্ধের জন্য প্রস্তুত না থাকলে সেটা হলো আত্মঘাতী। আত্মঘাতী, আত্ম বলতে কি বোঝাইছে? তাহলে এরা কার সঙ্গে, আমাদের বিমান বাহিনী বলে, আমাদের সরকার সেনাবাহিনী বলে, এরা কার সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত করছে ডক্টর মোহাম্মদ ইউনূস? তাহলে এটা তো আরেক উস্কানি। ডক্টর মোহাম্মদ ইউনূসের শুধু উস্কানি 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 দিতে দিতে আজকে পররাষ্ট্রনীতিগুলো শেষ হয়ে গেছে আমাদের। আজ অর্থনীতি অবকাঠামোগুলো ভঙ্গুর হয়ে গেল, ধ্বংস হয়ে গেছে। এটাই শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিল নাকি? অর্থাৎ শান্তিতে কিন্তু তিনি তো অর্থনীতিবিদ, অর্থনীতি পুরস্কার পাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে অর্থনীতিতে কোনো সফলতা দেখাতে পারেনি। তখন একটা পুরস্কার দিয়ে তাকে তার দ্বারা অনেক প্ল্যান বাস্তবায়ন করতে হবে, এটা পশ্চিমাদের এই প্ল্যান, যার জন্য তাকে শান্তিতে নোবেল পুরস্কার দিয়ে দিলেন। কোথায় শান্তি প্রতিষ্ঠা করেছে? আর শান্তিতে নোবেল দিয়ে থাকেন, আজকে বাংলাদেশের নয় মাস ধরে যে অশান্তিতে বাংলাদেশের মানুষ আছে, সেটা নোবেল পুরস্কার ফেরত নেওয়ার কথা তাহলে। অতএব এই নোবেল পুরস্কারটাও বাংলাদেশের ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে প্ল্যানে এ দেশকে অস্বস্তি করা হয়েছে, সন্ত্রাসী রাজ্যে সন্ত্রাস সন্ত্রাসী রাজ্যে পরিণত করা হয়েছে, জঙ্গিবাদ প্রতিষ্ঠা করা হয়েছে।
আর এই ম্যাটিকুলাস ডিজাইনটাকে বাস্তবায়ন করার জন্য ওই নোবেলটাও তারই একটা অংশ, ওই ম্যাটিকুলাস ডিজাইনের আমি বলে মনে করি। নাহলে শান্তিতে পুরস্কার কেন? আর যে ব্যক্তিটা শান্তিতে পুরস্কার পেয়েছে তার দ্বারা আজ ওপেন এবং তারই পৃষ্ঠপোষকতায়, তারই উস্কানিতে আজ বাংলাদেশের মানুষ শুধু অস্বস্তিতে বসবাস করছে না, অশান্তিতে বসবাস করছে না, গোটা বাংলাদেশটাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বটাই আজ হুমকির সম্মুখীন হয়ে গেছে। এবং কত বড় যে ভারত পাকিস্তানের যুদ্ধটাকে টেনে নিয়ে আসছে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশে, যে বাংলাদেশকে আজকে হুমকির সম্মুখীন করছে, এই হচ্ছে নোবেল শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশবাসী খুলে রাখুন তার নোবেল। এবং তিনি তো একটা কথা বলেছিলেন যে গণ অভ্যুত্থান যেটা হয়ে গেল সেটা কিন্তু পূর্ব পরিকল্পিত। তার কত পূর্ব পরিকল্পিত, অর্থাৎ এই পূর্ব পরিকল্পনার অংশ হিসাবেই এবং শুরুটাই মনে হবে যে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। অর্থাৎ তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে কোনো শান্তির জন্য নয়, একটা অশুভ উদ্দেশ্য প্রণোদিতভাবেই। এবং আমেরিকা বাংলাদেশের দক্ষিণ এশিয়াতে আমাদের এখানে তার অশুভ উদ্দেশ্য পূরণ করবে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমেই, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যবহার করার জন্য, বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য ব্যবহার করার জন্য তাকে নোবেল পুরস্কারটা দেওয়া হয়েছে শান্তিতে বলেই মনে হচ্ছে। অর্থাৎ নোবেল প্রাইজটাও ম্যাটিকুলাস ডিজাইনের একটি অংশ বললে মনে হয় অত্যুক্তি হবে না। আল্লাহ হাফেজ।